আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি সবজি নুডলস রান্না করেছি। নুডলসটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই সবজি নুডলসটা আমি কিভাবে রান্না করেছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ নতুনদের জন্য। আর আপনাদের কারো কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবজি নুডলসটা রান্নাটা আমি কিভাবে করেছি চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। সবজি নুডলস রান্না করার জন্য এখানে দেখেন আমি 3 প্যাকেট নুডলস নিয়েছি। এখানে আমি ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা কোকোলা নুডলস দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি গাজর, কপি, আলু কেটে নিয়েছি। সাথে আমি মটরশুঁটি দেবো। মটরশুঁটিটা আমার ডিপ ফ্রিজে ছিল, আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি, সাথে 2টা ডিম দিয়েছি। ডিম চাইলে আপনারা বেশিও দিতে পারেন, কি একটাও দিতে পারেন। দিয়ে নুডলসগুলো আসলে ম্যাগি নুডলসটা রান্না করার সময় সবসময় আমি একটু নুডলসগুলো ভেঙে নিই। আমার কাছে ভেঙে না নিলে নুডলসগুলো ভালো হয় না, নাড়তে চাড়তে আমার কাছে সুবিধা মনে হয় না। এই কারণে আমি এখানে 3 প্যাকেট নুডলসই কিন্তু এখন ভেঙে নেব। এখানে আমি 3 প্যাকেট নুডলস ভেঙে নিয়েছি। এদিকে কিন্তু চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। নুডলসটা আমি সিদ্ধ করে নেব। আপনারা সিদ্ধ না করে নিলেও কিন্তু একবারেও সবজি দিয়ে নুডলসটা কিন্তু বসিয়ে দিতে পারেন, কিন্তু আসলে আমার কাছে একটু সিদ্ধ করে না নিলে নুডলসটা ভালো লাগে না। ওই যে দেখুন নুডলসটা যখন আমার সিদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে নুডলসটা কিন্তু একবারে গলানো সিদ্ধ করবেন না। আমি একটা জালিতে ঢেলে দিয়েছি, চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবজিগুলো আমি একটু ভাজি করে নেব। সবজিটা একটু ভাজি করে নিলে আমার কাছে মনে হয় নুডলসটা রান্না করতে সুবিধা হয়। আমি এই কারণে সবজি নুডলস রান্না করার সময় সবসময় সবজিটা আগে আলাদা ভাজি করে নিই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা নেড়ে চেড়ে নেবো। এই যে দেন ভাজা হয়ে আসবে, এইভাবে হালকা বাদামি কালার হয়ে আসছে। এই পর্যায়ে ভাজতে ভাজতে একটু নেড়ে চেড়ে নেবো। এখানে একটু আদা রসুন বাটা দেবো, কেননা কপি আছে, গাজর আছে, কপি গাজরের একটা গন্ধ লাগে, আমি এই কারণে আদা রসুন বাটাটা দিলাম। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সবজিটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে ওই সবজিটা এখানে আমি ঢেলে দিলাম। দিয়ে এখানে কিন্তু লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করব আমি। লবণটা আপনারা বুঝে দেবেন, যে যতটুকু সবজি নেবেন সেই সবজি দিয়ে দেবেন। আর এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দেবো, দিয়ে এটা আমি একটু নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে এটা কিন্তু আমি আসলে ভাজি করে নেব। সবজি নুডলসটা আসলে খেতে কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, আমার ছেলেও কিন্তু অনেক পছন্দ করে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাচ্চারা দেখেন এমনি কিন্তু সবজি খেতে চায় না, কিন্তু যদি এভাবে সবজি নুডলসটা রান্না করে দেন তাহলে অবশ্যই ওরা খাবে। এরপরে যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, কেননা মটরশুঁটি আমি যখন ডিপ ফ্রিজে রেখেছিলাম আমি একটু হালকা ভাপ দিয়ে আমি তখন ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই জন্য মটরশুঁটিটা আমি একটু পরে ব্যবহার করব।
দিয়ে এই যে দেখুন এইভাবে নেড়ে চেড়ে সবজিটা আমি কত সুন্দর করে ভাজি করে নিয়েছি। এবং সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। দিয়ে সবজিটা আমি চুলায় থেকে নামিয়ে চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি নুডলস রান্না দিব। নুডলসটা এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটাও আসলে পরিমাণ মতো দেবেন, অতিরিক্ত তেল নুডলসে হলো আসলে অতিরিক্ত তেল কিন্তু স্বাস্থ্যের জন্য খারাপ। তেলটা দিয়ে এখানে আমি তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা অবশ্যই সব নুডলসের সাথে দেওয়ার কারণে একটু কিন্তু হালকা বাদামি কালার পর্যন্ত ভেজে নেবো। এই যে দেখুন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন ডিম দুটো আমি একসাথে ভেঙে নিয়েছি। ডিম আমি সবসময় আসলে দেওয়ার আগে আলাদা পাত্রে আমি ভেঙে নিই, অনেক সময় ডিমের নষ্ট থাকতে পারে, এই কারণে আমি ভেঙে নিই। ডিমটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে ডিমটা যখন এই পর্যায়ে হয়ে আসবে তখন এখানে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো কাটাটা এখন এক পর্যায়ে দেবো। কাঁচামরিচটা কিন্তু আমি আরো পরে ব্যবহার করব। টমেটো দিয়ে এখানে লবণটা অবশ্যই এখানে লবণ ব্যবহার করব, যেহেতু ডিমে টমেটোতে আমাদের লবণ দরকার নুডলসে। এটা এইভাবে ভালোভাবে দেখেন একটু নেড়ে চেড়ে নাড়তে নাড়তে কিন্তু আমার এটা গলে আসবে। আর এই পর্যায়ে দেখুন আমি 3 প্যাকেটই মশলা দিয়ে দিলাম, কেননা এখানে আমি সবজি দিয়ে রান্না করব। মশলা 3 প্যাকেট না দিলে কিন্তু আসলে খেতে কিন্তু ভালো লাগবে না। এটা এইভাবে দিয়ে এই যে দেখুন এটা আমি এভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি নুডলসটা আমি ঢেলে দিলাম। নুডলসটা একটু এভাবে নেড়ে চেড়ে নিয়ে এই পর্যায়ে কিন্তু এখানে কিন্তু আমি সবজিগুলোও অ্যাড করবো। নুডলসে টমেটো দেওয়াতে কিন্তু আসলে নুডলসের কালারটা কিন্তু সুন্দর আসবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। টমেটো কিন্তু প্রচুর ভিটামিন সি আছে। এই পর্যায়ে এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম, সবগুলো সবজি আমি ঢেলে দিলাম। দিয়ে আপনারা বাচ্চাদের এভাবে খাওয়াতে পারবেন। আপনারাও এভাবে অবশ্যই রান্না করে দেখবেন আসলে সবজি নুডলসটা রান্না করলে খেতে যে কত মজা হয় খেতে। দেখেন আমার এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিব। পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে। আর কাঁচামরিচেও কিন্তু ভিটামিন সি আছে, এই ভিটামিন সিটা আসলে অনেক দরকার, আপনারা ভাজবেন না। কাঁচামরিচ এই পর্যায়ে দিলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে সবজির মতন। এ পর্যায়ে ধর নেড়ে চেড়ে নিয়ে যখন আমার নুডলসটা কিন্তু হয়ে আসছে, আমি এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি দেখেন নুডলসটা কিন্তু আমি এখন নামিয়ে নেবো। দেখেন আমি নুডলসটা নামিয়ে নিয়েছি। নুডলসটার কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনারাও একবার হলে ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দোয়া করে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন। আপনারা আমার জন্য ধন্যবাদ সবাইকে।